আজকে রান্না করব খাসির মাথা দিয়ে বুটের ডাল। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি খাসির মাথা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। বারবার করে গরম পানি করে ভালোভাবে কচলিয়ে পরিষ্কার করে নিয়েছি, তাহলে খাসির মাথার যে একটু উটকো গন্ধ থাকে সেটি চলে যায়। খাসির মাংস অথবা মাথা সবসময় গরম পানিতে পরিষ্কার করবেন। এখানে আমি তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি। ভেজে রাখা পেঁয়াজে খাসির মাথাগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। বারবার করে নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। যখন খাসির মাথা থেকে পানি ছাড়তে শুরু করবে তারপরে লবণ দিয়ে দেব। এভাবে বারবার করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এভাবে ভাজতে ভাজতেই খাসির মাথা থেকে পানি বের হয়ে যাবে। তখন আমি এখানে আদা, রসুন আর জিরা বাটা দিয়ে দেব। এই মশলাগুলো দিয়েও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে তেলে কষিয়ে নেব। তারপর এখানে আমি পরিমাণ মতো হলুদ আর মরিচ গুঁড়ো দিয়ে দেব। মরিচ আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন। তারপরে আবার আমি এই হলুদ মরিচ মাখানো মশলা দিয়ে সাথে কিছু গরম মশলা দিয়ে বারবার করে কষিয়ে নেব। এভাবে করেই তেলের মধ্যে বারবার কষাতে হবে। এই যে দেখুন, তেলগুলো উপরে ভেসে উঠেছে। খাসির মাথা বা মাংস যত সময় নিয়ে কষাবেন ততই খেতে মজা হবে এবং কোনো পরিমাণেই গন্ধ আপনার নাকে লাগবে না। এভাবে নাড়াচাড়া করে তেলের মধ্যে খাসির মাথা ভাজা ভাজা করতে হবে। একটু পরপরই উল্টিয়ে পাল্টিয়ে দিবেন যেন তরকারি কোনোভাবেই পাতিলে লেগে না যায়। পাতিলের তলায় তরকারির ঝোল পুড়ে গেলে তরকারির স্মেল নষ্ট হয়ে যায়। তাই বারবার করে এভাবে স্টিলের খুন্তি দিয়ে নেড়েচেড়ে ভাজা ভাজা করতে হবে। একদম ভাজা ভাজা করে ফেলতে হবে পানি শুকিয়ে।
তারপর এখানে আমি বুটের ডাল দিয়ে দেব। বুটের ডাল দিয়েও ভালোভাবে কষাতে হবে, পানি ছাড়া কষাতে হবে, তাহলে বুটের ডালেরও গন্ধ চলে যাবে। বুটের ডাল দিয়েও কিন্তু তরকারি রান্না করলে অনেক সময় নাকে ডালের একটি কাঁচা কাঁচা গন্ধ অনুভব হয়, সেটাও হবে না। এভাবে করেই বারবার করে খাসির মাথা দিয়ে বুটের ডাল কষাতে হবে। তরকারি রান্নার মূল মজাই হচ্ছে আপনার কষানো। যত কষাবেন ততই খেতে ভালো লাগবে। এভাবে ভাজা ভাজা করে কষানোর পরে আমি এখানে গরম পানি দিয়ে দেব। ইচ্ছে করলে ঠান্ডা পানিও দিতে পারেন, আমি গরম পানি দিয়েছি। গরম পানি দিয়ে লবণ চেক করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক চলে আসলে এখানে ইচ্ছে মতো কাঁচামরিচ দিয়ে আপনি ঢেকে রাখবেন যতক্ষণ না পর্যন্ত উপরে তেল উঠে আসে। তারপরে মাংস সিদ্ধ হলে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী গরম মশলা দিয়ে নামিয়ে ফেলতে পারেন।